দর্শক বন্ধুরা, আমি এখন কোথায় কোথায় কোথায়? লন্ডন, লন্ডন আয়া পড়ছি।
এটা সাইডে করে অবস্থা আছে।
Hello everyone, welcome back to my new blog. তো আজকের ব্লগ ভিডিওটা একটু অন্যরকম, প্রতিদিনের ব্লগ ভিডিও থেকে সম্পূর্ণ আলাদা। তো আজকে আমি যাচ্ছি বিশ্বের দ্বিতীয় লন্ডন খ্যাত সিলেট নগরীতে। তো আমার সাথে সফর সঙ্গী হিসেবে আছে আমার ছোট ভাই, কাকাতো ভাই অনিক। তো অনিকরে আপনারা আরো দুই একটা ব্লগ ভিডিওতে দেখছেন। তো এখন আমরা আছি ঠাকুরাকোনা ব্রিজের উপরে। তো এই বাস একদম ডাইরেক্ট সিলেট যাবে, সিলেট শহরে। ওইখানে গিয়ে আমাদেরকে নামিয়ে দিবে। হয়তোবা সারা রাত্র এই বাসে থাকতে হবে, আমি ঠিক জানি না। তো লাইফে আমি প্রথমবার সিলেট শহরে যাইতেছি। এর আগে কখনো সিলেট শহরে যাওয়া হয় নাই, অনিকও যায় নাই, দুইজনই প্রথমবার যাইতেছি। তো অন্যরকম একটা আনন্দ কাজ করতেছে। এমনকি এই যে নাইট কোচ বাসে কিন্তু আমি এর আগে কখনো উঠি নাই, লাইফে ফার্স্ট টাইম উঠলাম, রাতের বাসে জার্নি করতেছি। তো অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে, নতুন এক্সপিরিয়েন্স অর্জন হইতেছে, মানে ভালোই লাগতেছে, খারাপ না। বাসের সবাই ঘুমের জগতে আছে, আমি শুধু জেগে আছি। মানে আমি খুবই সতর্ক। আমি অনেক শুনছি যে এই বাসে অনেক ধরনের দুর্ঘটনা ঘটে যায়, বিভিন্ন বাটপারে এই যে মোবাইল টোবাইল এগুলো হাতিয়ে নিয়ে যায়, বিভিন্ন কিছু খাইয়ে। তো আমি খুবই সতর্ক আছি এবং আশেপাশের পরিবেশটা আমি উপভোগ করতেছি, রাতের জার্নিটা মানে সব মিলিয়ে ভালোই লাগতেছে, খারাপ না, অন্যরকম একটা আনন্দ কাজ করতেছে। তো রাত্রের 12টায় আমাদের বাস ব্রাহ্মণবাড়িয়ার লাল শালুক হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে ব্রেক নিল। তো খাবার খাওয়ার তেমন একটা ইচ্ছে হইতেছে না, তবুও মানে রেস্টুরেন্টে ঢুকলাম, একটু ফ্রেশ হলাম, হালকা পাতলা খাবার খেলাম। তো হালকা পাতলা খাবারের বিল 240 টাকা রাইখা দিল। তো আমাদের এলাকায় হইলে হয়তো বা 100 কি 120 টাকা হইতো। তো যাই হোক, ডাবল বিল রেখে দিল। আর এলাকাটা যেহেতু ব্রাহ্মণবাড়িয়া, তাই কিছু আর বললাম না। হ্যাঁ, কেন বললাম না তো আপনারা জানেনই। তো চুপচাপ করে বিলটা দিয়ে বাসে উঠে পড়লাম। তো আবারও আমাদের বাস সিলেট শহরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। তো দীর্ঘ প্রায় 8 ঘন্টা জার্নি করে আমরা সিলেট শহরে এসে পৌঁছাইলাম। তো এখন বাজে প্রায় 3:30 রাত্রের। তো শরীরটা খুব ক্লান্ত লাগতেছে, সারা রাত্রে একটু ঘুমাইনি। তো সিলেট শহরের মদিনা মার্কেটে, ওইখানে আমার এক ছোট ভাই আছে, তো ওর বাসায় এখন যাইতেছি। তো সিএনজি ড্রাইভারকে জিজ্ঞাসা করলাম মদিনা মার্কেট কালীবাড়ি পয়েন্ট ভাড়া কত? তো মামা বলল 300 টাকা। 300 টাকার 1 টাকা কমে মামা যাবে না, রাতের ভাড়া। দিনের ভাড়া নাকি 250 টাকা। তো আমি এর আগেই ছোট ভাইকে আমি ফোন দিয়ে জিজ্ঞেস করছিলাম যে এখান থেকে মদিনা মার্কেট কালীবাড়ি পয়েন্ট ভাড়া কত? তো ছোট ভাই বললো 200 টাকা দিনে আসা যাওয়া হয়, তো 220 টাকা বা 250 টাকা লাগতে পারে।
তো ওই মামা বলতেছে দিনের ভাড়ায় 250 টাকা। আমি বলছি যে মামা কি বলেন, 200 টাকা দিনের ভাড়া, বা আরও কম দিয়েও যাওয়া যায়। তো মামা ভাবছিল যে আমি এই সিলেট প্রথমবার আসছি, তাই 300 টাকায় ভাড়া চাই বসে রয়েছে। তো আমি যখন বললাম 200 টাকায় এই তো এই দিনের ভাড়া, তো মামা একটু নরম হলো। তো মামা বুঝতে পারলো না এই এলাকা সম্বন্ধে আমার ধারণা আছে, আমি এখানে আসা যাওয়া করি। তো বিষয়টা হলো এমন যে আপনি যদি কোনো এলাকায় যান, নতুন যান, বা ওই এলাকা সম্বন্ধে আপনার যদি ধারণা নাও থাকে, তাহলে সিএনজি ড্রাইভার বা বিভিন্ন ড্রাইভারদেরকে মানে বুঝতে দিবেন না আপনি এলাকায় নতুন। এমন একটা ভাব নিবেন যেন তারা বুঝতে পারে আপনি এলাকা সম্বন্ধে আপনার ধারণা আছে, এই এলাকা আপনি চিনেন, এটা আপনার পরিচিত জায়গা, তাহলে আপনার বিপদের আশঙ্কাটা কমে যাবে। তো আমি এখানে এই ট্রিক্সটা প্রয়োগ করলাম। তো অবশেষে সিএনজি মামা 250 টাকায় যাইতে রাজি হয়ে গেল। তো আমার ট্রিক্সটা কাজে দিল। তো আপনারাও যখন কোনো অপরিচিত জায়গায় যাবেন, তো পূর্বে ওই জায়গা সম্বন্ধে ধারণা নেবেন, অথবা ওই জায়গায় মানে আপনার হাতে যে মোবাইল ফোনটা আছে এটা দিয়ে ওই জায়গা সম্বন্ধে তথ্য সংগ্রহ করে নেবেন। তো যাই হোক, এখন এই যে সিএনজি মামা আমাকে আমার গন্তব্যে নিয়ে যেতেছে। তো আমি গুগল ম্যাপটা অন করে রাখছি, যেহেতু এই জায়গাটা চিনি না এবং রাত্রে 3:30 বাজে, কোথা থেকে কোথায় যাইতেছে তো এটা তো আমি জানিও না কোথায় যাইতেছে। তো গুগল ম্যাপটা আমাকে খুব হেল্প করতেছে, তো আমাকে আমার লোকেশনে নিয়ে যাইতেছে, এইদিকে মানে আমি দেখতে পাচ্ছি আর কি। তো যাই হোক, আপনারাও যদি কোনো অপরিচিত জায়গায় যান এবং রাতে যান বিশেষ করে, তো সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। তো অবশেষে আমি আমার লোকেশনে আইসা পড়ছি, মদিনা মার্কেট কালীবাড়ি পয়েন্ট। তো ছোটো ভাই আইসা আমাদেরকে রিসিভ করলো। ছোটো ভাইয়ের বাসায় আসলাম, ফ্রেশ ট্রেশ হইলাম, রেস্ট নিলাম, 1-2 ঘন্টার মতো ঘুমাইলাম, তারপর সকাল হয়ে গেল। তো আপনাদেরকে তো একটা কথা বলা হয় নাই, তো আমরা যাব হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর। ওই জায়গাটা অনেক সুন্দর, ভিডিওতেই দেখছি। তো আজকে ফাইনালি বাস্তবে গিয়ে দেখবো, আপনাদেরকেও দেখাবো। গুড মর্নিং সিলেটবাসী, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই ইউটিউব চ্যানেলে সিলেটের যদি কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্টে সাড়া দিয়েন। তো জানায়েন আপনারা কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন, সিলেটের কোন জায়গা থেকে। তো অনেক ক্ষুধা পাইছে, তো ছোট ভাইরে বললাম যে আমাদেরকে কোনো একটা রেস্টুরেন্টে নিয়ে যা। তো সে আমাদেরকে জালালাবাদ রাগিব রাবেয়া মেডিকেল কলেজে নিয়ে আসলো। তো প্রথমে ভাবলাম যে মেডিকেল কলেজে কেন নিয়ে আসলো, পরে দেখলাম যে না, এখানে একটা ক্যান্টিন আছে, তো সেই ক্যান্টিনের উদ্দেশ্যে আমাদেরকে নিয়ে আসছে। তো মেডিকেল কলেজটা একটু ঘুরে ফিরে দেখলাম। তো এই মেডিকেলের ক্যান্টিনে ঢুকলাম, তো দেখলাম যে ক্যান্টিনের পরিবেশটা মোটামুটি ভালোই আছে, মোটামুটি না যথেষ্ট ভালো। তো আমরা কিছু খাবার অর্ডার দিলাম। তো আমরা দিলাম খিচুড়ি, সকালবেলা খিচুড়ি খাবো। তো খিচুড়িটা খাইলাম, যা বুঝলাম যে খাবারের মান এখানে ভালো, খারাপ না। তারপরে খেলাম আমরা চা। তারপর আমরা মেডিকেলতে বেরিয়ে পড়লাম, আশেপাশের জায়গাগুলো একটু দেখলাম ঘুরে ফিরে। তারপরে আমরা চলে আসলাম আম্বারখানা, যে ভোলাগঞ্জ সাদা পাথরের বাস স্টেশনে। তো এখান থেকে বিআরটিসি দোতলা বাস যায় সাদা পাথর। তো আমি কখনো এই যে দোতলা বাসে উঠি নাই, তা লাইফে ফার্স্ট টাইম আজকে উঠবো। তো আমরা সরাসরি উপরে উঠে পড়লাম দোতলা বাসের উপরে। নিচে তো আজীবনই গেলাম, উপরে তো কখনো যাই নাই। তো উপরে উঠা দেখি যে সব সিট খালি, সামনের সিটগুলো একদম ফিল আপ, মানে সামনে সবাই বসছে সামনে ভিউটা দেখার জন্য। তো সাইডে আমরা একটা সিটে বসে পড়লাম।
তো লাইফে প্রথমবার ভালোই লাগতেছে, অন্যরকম একটা ভিউ, উপরে থেকে সবকিছু দেখতেছি। তো কিছু সময় বাস চলার পর তো আশেপাশের দুই সাইডে দেখি শুধু চা বাগান আর চা বাগান, এত সুন্দর যে চোখ জুড়ানো। তো আমার তো ইচ্ছে করতেছে এখানে নাইমা পড়ি, নাইমা আপনাদেরকে ঘুরে ফিরে দেখাই। তো আগে আমাদের যে মেইন গন্তব্য ভোলাগঞ্জ সাদা পাথর, ওইখানে যাই, তারপর বাকিটা দেখা যাবে। তো আমি হঠাৎ করে দেখি যে আকাশ থেকে বিমান নামতেছে নিচে। আমি তো অবাক, বিমান কেন নিচে নামতেছে? তারপরে জানি যে এটা হচ্ছে বিমানবন্দর, সিলেট বিমানবন্দর। তো আমরা ভোলাগঞ্জ পৌঁছে গেছি। এখানে এক বড় ভাই আছে, তার বাসায় যাব। তো বাসায় রেস্ট টেস্ট নিলাম, ফ্রেশ হইলাম। তো এখন যাব ভোলাগঞ্জ সাদা পাথর। তো ভাই বাইক নিল, বাইকের পিছনে আমরা দুজন বসে পড়লাম। তো এখন চলে যেতেছি সাদা পাথর। তো চলুন যাওয়া যাক। তো ভোলাগঞ্জ এখানে স্থলবন্দরের কাজ চলতেছে, এখানে বিশাল বড় একটা স্থলবন্দর হবে। তো আমরা সাদা পাথর যাওয়ার নৌকা ঘাটে চলে আসছি। এখানে অনেক অনেক নৌকা আছে। তো এই নৌকাগুলা দিয়েই আমাদের ওই সাদা পাথর যাইতে হইব। তো এই যে দেখেন নৌকাগুলা, তো এইখান থেকে টিকিট কাটতে হয়, তারপরে আর কি নৌকা নিয়ে যাইতে হয়। তো প্রতি নৌকায় 8 জন যাইতে পারবে। আপনি 8 জন যান অথবা 2 জন যান, প্রতি মানে নৌকার ভাড়া হচ্ছে 800 টাকা। তো ভাই আমাদের দুজনের জন্য নৌকার ব্যবস্থা করে দিল। নৌকার মাঝির পিছনে পিছনে যাইতেছি আমরা। তো এই মাঝি নৌকা দিয়ে আমরা সাদা পাথর যাব।
আবার আমার সাথে আসবেন না? আসবেন দোকানে এসে রনিবার দোকানে বসে আমার কথা বলবেন।
তো ফাইনালি নৌকায় উঠে পড়ছি, সাদা পাথর যাব এখন আমরা। What a view!
ওইটা পুরাটা ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া। এই পাহাড়টি তুলতে পারলে তাইলে যে মনের আফসোসটা মিটত।
আর আমাদের আয়ত্তের বাইরে, আমরা যাইতে পারবো না, ওইটা ইন্ডিয়ান বলছে।
মেঘালয়ের পাহাড়, সামনে যাইলে আপনাদেরকে ভিউটা আরো সুন্দর দেখাইতে পারবো। তো ভোলাগঞ্জের এই নদীর নামটা কি ঠিক আমি জানি না, তবে এই নদী থেকে প্রচুর পরিমাণে পাথর তোলা হয়। এই যে অনেকজন এই যে নৌকা ভরে ভরে পাথর নিয়ে যাইতেছে। তো এই সবগুলা পাথর কিন্তু এই নদী থেকে তুলতেছে। তো দর্শক বন্ধুরা, ফাইনালি চলে আসলাম সাদা পাথর। ওয়াও, দেখেন ভিউটা দেখেন। এই পাহাড়গুলাতে যদি উঠতে পারতাম তাইলে মনের কায়েসটা মিটতো। আফসোস যেমন একটা, মানে এটা আফসোসই রয়ে গেল, কারণ এই পাহাড় তো আর আমাদের না, এই পাহাড় হচ্ছে ইন্ডিয়ার, তো এখানে যাওয়া নিষেধ।
আছে ওইটা নিয়েই সন্তুষ্ট থাকি আমরা।
হ্যাঁ হ্যাঁ, আসলে পাহাড় কিন্তু দূর থেকে সুন্দর। এই যে এখান থেকে যে একটা ভিউ পাইতেছি, এই উপরে উঠতে গেলে উড়া তো অসম্ভব, ওইখানে এই ভিউটা পাওয়া যাবে না। তবে উপরে থেকে আরো ওই দিক দিয়ে আরো অনেক সুন্দর ভিউ দেখা যাইব। ওই রে, এনো কি লোকালয় আছে না? ওই যে পাহাড়ে এনো
হ্যাঁ, এখানে তো মানুষ থাকে।
পাথর কই? পাথর সামনে সাদা পাথর।
ওই যে সামনে।
তো চলুন যাই পাথরের কাছে। তো আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। এটাই হচ্ছে সাদা পাথর, ভোলাগঞ্জ সাদা পাথর।
গন্তব্যে আমরা মন্তব্য করতে এই পানি দেখে নিজেকে সামলে রাখতে পারলাম না, নেমেই পড়লাম। আপনারাও আসুন।
তো আমরা ঠিক দুপুরবেলা আসছি, মাথার উপরে সূর্য, তো এত পরিমাণ গরম আজকে। তো আপনি এখানে আসলে আপনার পানিতে নামার ইচ্ছা করবে। পানি এত স্বচ্ছ আর এত ঠান্ডা যে আপনার ইচ্ছা করবে এখানে পানিতে নামার ইচ্ছা করবে। আমারও খুব ইচ্ছা করতেছে নামার, কিন্তু নামার কোনো উপায় নাই। আমি কোনো এক্সট্রা প্যান্ট নিয়ে আসি নাই, যার কারণে আমি নামতেছি না। তো এখানে স্নান করার জন্য অনেকে একটা সাবানও কিনে নিছে। তো পাথরের উপর বসে পাটা একটু পানিতে ভিজিয়ে রাখছিলাম, তো এত পরিমাণ আরাম পাইতেছিলাম তো আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। তো বিশেষ করে এই যে এই রাস্তাটা আসতে এত পরিমাণ গরম লাগছে আর এত পরিমাণ ঘেমে গেছি। তো এখানকার এই যে এই পানির স্পর্শ পায়া যে একদম শীতল হয়ে গেছি মনে হইতেছে। তো যে কেউ আসলে এই পানিতে স্নান করতে ইচ্ছে করবেই। তো আমি আরেকটা বিষয় খেয়াল করলাম যে এখানে যে ঘোড়াগুলো আছে, এই ঘোড়াগুলাতে আমাদের মতো যারা টুরিস্ট আসছে এখানে, তো তাদেরকে তেমন ভাবে উঠতে দেখি নাই, হঠাৎ দুই একজনকে দেখলাম উঠতে। তো আরেকটা বিষয় খেয়াল করলাম, যারা ফটোগ্রাফার আছে তাদের কাছেও তেমন মানুষজন ছবি তুলতেছে না। তো না তোলার কারণটা হয়তো বা আপনারা সবাই জানেন, অনলাইনে বিভিন্ন সময় বিভিন্ন প্রতারণা দেখেন তাদের। তো টুরিস্টরা এখন খুবই সতর্ক এই বিষয়গুলাতে, তাই তাদের কাছ থেকে তারা সেবা নিতে চাচ্ছে না, আমার মনে হয় যেটা আর কি।
তো অনেকটা সময় এখানে ছিলাম, ঘুরে ফিরে মোটামুটি সবটা জায়গায় দেখলাম, ভালোই লাগলো, খারাপ না, জায়গাটা অনেক সুন্দর। পাথরগুলা বিশেষ করে, আর বিশেষ করে এই জায়গার যে এই জলটা এত স্বচ্ছ, আর জলের যে শব্দ, এই শব্দগুলো একদম মুগ্ধ করে ফেলে, মানে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। তবে মানুষের যে হাউমাউ কাউ কাউ, এটা খুব ডিস্টার্ব করে। তো নৌকা ঘাটে আইসা দেখি যে ভাই আমাদের জন্য অপেক্ষা করতেছে বাইক নিয়ে। তো এখন ভাইয়ের বাসায় যাব, খাওয়া দাওয়া করবো, রেস্ট নিব, তারপরে আবার সিলেটের উদ্দেশ্যে। তো খাওয়া দাওয়া করে আমরা বাস স্টেশনে চলে আসছি। তো ভাই আমাদের জন্য দুজনের জন্য দুইটা টিকিট কেটে দিল। একদম এখন সিলেট চলে যাব। সিলেট যাওয়ার সময় বিআরটিসি বাসটা পেলাম না, বাসটা পেলে আরো সুন্দর ভিউ আপনাদেরকে দেখাইতে পারতাম। তো চা বাগানের সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা সিলেট শহরে চলে আসলাম। তো সিলেট শহরটা এখন ঘুরে ফিরে দেখবো চিন্তা ভাবনা করছি। তো সিলেট শহরটা একটু ঘুরে ফিরে দেখতেছিলাম, তো হঠাৎ করে দেখি আমরা, ওমা এটা কোথায় আসলাম, লন্ডন। তো আমি তো অবাক যে আমি কি লন্ডন চলে আসলাম নাকি। দেখেন একদম পুরা লন্ডনের ফিল দিতেছে এই জায়গাটা। তো হাঁটতে হাঁটতে সামনে এসে দেখি যে আমরা হযরত শাহজালালের মাজারে চলে আসছি। তো এই গলিটা হচ্ছে হযরত শাহজালালের মাজারে আসার রাস্তা। তো এত সুন্দর বলার মতো না। আমি তো প্রথমে লন্ডনই ভাবছিলাম, তো ভিতরে আসছি, সিলেট আসছি, আর শাহজালালের মাজার দেখবো না তা কি হয়। তো ভিতরে আসলাম, আইসা দেখলাম যে জায়গাটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আর অনেক কবুতর। তো সবাই এই যে কবুতরকে খাবার দিতেছে। তো খাবার দিতে দিতে এখানে একটা টিলার মতো বানিয়ে ফেলছে খাবারের। তো আর এই যে মাজারের পিছনের সাইডে পুকুর, তো এই পুকুরে বড় বড় গজার মাছ আছে। তো আমি দেখলামও অনেক বড় বড় গজার মাছগুলা। তো এখানে গজার মাছের জন্য যে পুঁটি মাছ দিছে খাবার হিসাবে, তো মাছগুলা একটু বড় বাঁচতেছে আর খাইতেছে। তারপর সিলেট শহরটা রিক্সায় করে ঘুরে ফিরে দেখতেছি দুইজন, আবার কখন আসবো জানি না, তো একটু দেখে ফিরে যাই। আমাদের বাস রাত্রের 8টায়, তাই আপাতত সিলেট শহরটা ঘুরে ফিরে দেখতেছি। তো ঘোরাফেরা শেষ করে আমরা বাস কাউন্টারে চলে আসলাম। আমাদের দুজনের জন্য দুইটা টিকিট সংগ্রহ করে নিলাম। তো রাত 8টায় আমাদের বাস ছেড়ে দিল কলমাকান্দার উদ্দেশ্যে। তো ঘুমাইতে ঘুমাইতে যাইতেছিলাম, হঠাৎ করে বাস ভূমিকম্পের মতো একটা লাড়া দিয়ে উঠলো। তো সবাই হুমড়ি খেয়ে উঠলো, উঠে নিচে নামলো, নেমে দেখলো যে পিছন থেকে একটা ট্রাক সজোরে এসে আমাদের বাসকে একটা ধাক্কা দেয়। তো ধাক্কা দেওয়ার ফলে আমাদের বাসের পিছন সাইডটা একদম হয়ে গেছে, চ্যাপটা হয়ে গেছে। তো ট্রাকের অবস্থা খুবই খারাপ। তো দেখাইতেছি আপনাদেরকে, দাঁড়ান। এই যে এই ট্রাক পিছন থেকে আমাদের বাসটাকে মানে ধাক্কা দেয়। তো ট্রাকের অবস্থা দেখেন, ট্রাকের যে সাইডে যে চাপা চুপা একদম মানে চ্যাপটা হয়ে গেছে, ভাঙ্গে গেছে সবকিছু।
তো দেখেন অবস্থা, ভয়ঙ্কর একটা অবস্থা। তো এই ট্রাকটাই আমাদের বাসটাকে একদম সজোরে ধাক্কা দিয়ে, মানে ড্রাইভারের বক্তব্য হচ্ছে সে ঘুমিয়ে গেছিল, যার কারণে ট্রাকটাকে নিয়ন্ত্রণ করতে পারে নাই। তো যাই হোক, অল্পের উপর দিয়ে গেছে, মানে কারো তেমন ক্ষয়ক্ষতি হয় নাই, ড্রাইভারও সুস্থ আছে। তো আমাদের বাসের অবস্থাটা আপনাদেরকে দেখাই। যদিও বাসের তেমন ক্ষয়ক্ষতি হয় নাই, পিছনের সাইডটা শুধু একটু চ্যাপ্টা হয়ে গেছে, লাইটগুলো ভেঙে গেছে। তো ট্রাকটা যদি আরো সজোরে একটু ধাক্কা দিত তাহলে কিন্তু বাসটা উল্টে যাইতে পারতো, উল্টে গেলে কিন্তু সর্বনাশ হয়ে যেত। তো যাই হোক, অল্পের উপর দিয়ে গেছে। তো এখানে সমাধান হইতেছে, মানে বাস ড্রাইভার ট্রাক ড্রাইভারের উপর দাবি করতেছে জরিমানা দেওয়ার জন্য, পিছনে যে ক্ষতি হয়েছে এই ক্ষতিপূরণ দেওয়ার জন্য। তো এখানে আর কি সবাই মিলে মানে এটা সমাধান করতেছে। তো অনেক তর্ক বিতর্ক ঝগড়ার পরে সমাধান হয়েছে। ট্রাক ড্রাইভার বাস ড্রাইভারকে 6000 টাকা জরিমানা দিছে। তো আমাদের বাস আবারও আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। তো ভোর 4:30টায় আমি নেমে পড়ছি মেইন রোডে। তো মেইন রোড থেকে আমাদের গ্রামে যে রাস্তাটা আসছে এই রাস্তা দিয়ে বাস আসে না, বাস চলে গেছে ডাইরেক্ট কলমাকান্দা। তো আমার ছোট ভাই অনিক, সেও চলে গেছে কলমাকান্দায়, তার বাড়ি কিন্তু কলমাকান্দা শহরে। তো এখন আমি এই রাস্তা দিয়ে একা একাই যাইতেছি, কোনো মানে যানবাহন পাইতেছি না, বিশেষ করে অটো রিক্সা। তো রাস্তাটা একদম নীরব, তবে ভালো লাগতেছে হাঁটতে। তো আমিও সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আর দিনের আলো স্পষ্ট হইতেছে, চারিদিকে আলোকিত হইতেছে। তো যাই হোক, সুন্দর একটা ভ্রমণ হলো, অনেক ভালো লাগলো ঘুরে ফিরে। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানায়েন। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। তো ভালো থাকবেন, টাটা। একা একা এই পথ দিয়ে হাঁটতে খুব ভালোই লাগতেছে, আশেপাশে কেউ নাই, একদম নীরব।